আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি ফেলন ডাল ভর্তা করব। এই তো ডালগুলো এরকম আস্ত অবস্থায়, এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। চুলাতে আমি বসিয়ে দিয়েছি। ডালগুলোকে আমি ভেজে নিয়েছি। এই তো ভাজা হয়ে এসেছে। ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন এই যে হয়ে গেছে। এখন আমি তুলে নিব। মুচমুচে হয়ে গেছে আর খোসাটাও এভাবে চাপ দিলে উঠে আসে। আমি এখন একটু শিল পাটাতে নিয়ে নিচ্ছি, নিয়ে একটু বেটে নিব। একদম মিহি করব না, মানে আধা ভাঙা করব যাতে খোসাটা উঠে আসে আলতোভাবে। এই তো দেখুন, সবগুলো আমি এভাবে করে নিয়েছি আর ঝেড়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি, একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল আর শুকনা মরিচ দিয়ে দিয়েছি বেশ কিছু। মরিচগুলো ভেজে নিয়েছি। চলে এসেছি এখন বাটার জন্য। আমি শিল পাটাতে ভর্তাটা করে নিচ্ছি। এটা আপনি ইচ্ছে করলে ব্লেন্ডারও করতে পারেন। লবণ দিয়ে স্বাদ মতো আমি মরিচগুলোকে বেটে নিচ্ছি। মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন আমি ডাল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। যতটুকু ভর্তা করতে চান সেই অনুযায়ী ডালটা নিয়ে নেবেন। সামান্য পানি দিয়ে আমি ডালগুলা বেটে নিচ্ছি। ডাল বাটা হয়ে গেছে। এখন আমি নারকেল নিয়ে নিব। নারকেল দিয়ে করলে এই ভর্তাটা খেতে খুবই মজার হয়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। নারকেল নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে। নারকেলগুলোও বাটা হয়ে গেছে। সব কিছু এখন আমি মিক্স করে নিচ্ছি। এখন পেঁয়াজ বেটে নিব, আধা ভাঙা করে দিব, তাহলে খেতে খুবই ভালো লাগে, মজার হয় ভর্তাটা। 3-4টা পেঁয়াজ দিয়েছি আমি।
হয়ে গেছে, পেঁয়াজগুলো মিশিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ফেলন ডাল দিয়ে নারকেল দিয়ে ভর্তা খুবই মজার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।